তো বিশ্ববিদ্যালয়ের দেখো ফাঁকা আসন সংখ্যা এবং কতগুলো সিট খালি আছে। তো দেখো, প্রথম শিফটে 42 জন, 42টি, ঠিক আছে, সিট অ্যাডমিটেড হয়েছে 21 জন, আর সিট খালি আছে 21টি, এটা ছেলেদের জন্য, ঠিক আছে, এই ইউনিট। আর দ্বিতীয় শিফটে 43টি সিট, মানে সেকেন্ড শিফটে 43টি সিট অ্যাডমিটেড হয়েছে 21 জন, খালি আছে 22টি। তৃতীয় শিফটে তোমার 42টি সিট খালি, 25 জন অ্যাডমিট হয়েছে, 17টি খালি আছে। চতুর্থ শিফটে 43টি সিট, 22 জন অ্যাডমিট হয়েছে, 21টি খালি আছে। পঞ্চম শিফটে 43টি সিট, 26টি তোমার কি অ্যাডমিট হয়েছে 26 জন, আর 17টি খালি আছে। টোটাল অ্যাডমিট হয়েছে 115 জন, এখনও খালি আছে 98 জন। তো দেখো সাবজেক্ট চয়েসে এবার আসি। টোটাল সিট 25টি, সিএসসিতে অ্যাডমিট হয়েছে 25 জন, একটাও খালি নেই, ঠিক আছে। আইআইটিতে 25টি সিট, 25টি ফুল, কেমিস্ট্রিতে 35টি সিট, 33টি ফুল, 2টি মাত্র খালি আছে। এসডিএসে 28টির মধ্যে 23টি অ্যাডমিটেড, 5টি খালি। স্ট্যাটিস্টিক্স যেটাকে বলে ম্যাথে 28টি মধ্যে 4টি মাত্র, 4 জন অ্যাডমিট হয়েছে, 24টি কিন্তু ম্যাথে এখনও খালি, ঠিক আছে। তোমাদের বড় সুযোগ জাবির ম্যাথ নিয়ে পড়ার। ফিজিক্সে 32টির মধ্যে দুইটি মাত্র পূরণ হয়েছে, 30টি কিন্তু এখনও খালি আছে। আর ইএসএ 3টি মাত্র অ্যাডমিট হয়েছে, 17টি এখনও খালি আছে। তো জিইও, ঠিক আছে, 0 জন অ্যাডমিট হয়েছে, 20টি এখনও খালি। তাহলে দেখো টোটাল সিট আছে 213টা, তো টোটাল অ্যাডমিট হয়েছে 115 জন, এখনও সিট খালি আছে 98টি, ঠিক আছে। তো দেখো শিফট অনুযায়ী নেবে, তো টোটাল এখনও 98টি সিট কিন্তু খালি আছে, ঠিক আছে। আর এখন পর্যন্ত তো টেনেছে তা তো দেখলেই, ঠিক আছে, কতজন, ঠিক আছে, অ্যাডমিট হয়েছে 115 জন, 98টি সিট এখনও খালি। তো ধন্যবাদ সবাইকে।